জামা বানাইতে দিলে চুড়িও বানায় দেয়, এরকম টেলার্স কি কোথাও তোমরা আর পাবা? কোথাও পাবা না, শুধুমাত্র রিফাত আপাকেই পাবা। তো এই জামাটার, এই চুড়িটার পিছনে রহস্যটা কি ছিল জানো? আর এই গলার ডিজাইনটা তো পুরো মারাত্মক টাইপের, কারণ এই গলার এখানে একটা ফুটা ছিল যেটা আমি লেস দিয়ে একটা ডিজাইন করে দিছি। আর আপুর সাইডের কাপড় থেকে অনেকখানি কাপড় বেঁচে গেছিলো। আর আমার মনে হইতেছিল এটার কালার কম্বিনেশনটা এত সুন্দর হবে, জলপাই প্লাস মাস্টার্ড ইয়েলো কালার। তো যেহেতু আমি চুড়িও বানাই, যার কারণে আমার কাছে অনেকগুলো চুড়ি ছিল, তো আপুটাকে আমি না বলেই চুড়ি বানিয়ে ফেলছিলাম। আপুটাকে বলছিলাম যে, "আপু, আমি চুড়ি বানায় দিলাম, আপনার পছন্দ হলে নিবেন, না হলে নেওয়ার কোনো দরকার নাই।" তো বসে গেলাম চুড়ি বানাইতে। যেহেতু আমি শৌখিন মানুষ, আমার সব ধরনের কাজ করতে ভালো লাগে। তোমরা তো আমার চুড়ি বানানোর প্রসেসটা দেখলেই, আগে কাপড় দিয়ে পেঁচাইতে হবে, পরে ঝুনঝুনি লাগাইতে হবে, পরে আর্টিফিশিয়াল শামুকগুলা লাগাইতে হবে। সব কিছু লাগানোর পর আমার চুড়িটা কমপ্লিট। আর আমার কাছে তো অনেক সুন্দর লাগতেছিল, তোমাদের কার কার কাছে কেমন লাগছে কমেন্টে জানাইতে ভুলবা না। আর ড্রেস বানাইতে এখনই আমাকে ইনবক্স করো আমার পেজের ভিতরে।